আসসালামু আলাইকুম। আজকে আবারও নিয়ে হাজির হলাম R one five version three Indian version dual channel A B S এই দুই হাজার একুশ সালের গাড়িটা নিয়ে। এটা কিন্তু ম্যানুফ্যাকচার দুই হাজার একুশ, অনেকে আছে মডেল একুশ বলে সেল করে, গাড়ি উনিশে থাকে বিশে থাকে। আমাদের এটা ম্যানুফ্যাকচার প্লাস রেজিস্ট্রেশন দুইটাই কিন্তু দুই হাজার একুশে। দেখতে পাচ্ছেন উনষাট সিরিয়ালের একটি গাড়ি, একদম ফার্স্ট পার্টির গাড়ি, জাস্ট নিবেন আর চালাবেন কন্ডিশন। আমি যদি গাড়িটার মাইলেজ কন্ডিশন দেখাই, দেখতে পাচ্ছেন চলেছে মাত্র সাতাইশ হাজার তিনশো পঁচাত্তর কিলোমিটার। এবং আমি যদি গাড়িটি স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন ইঞ্জিন সাউন্ড সুপার ফ্রেশ, ইঞ্জিনে বিন্দু পরিমাণ কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন কন্ডিশন। আরসিবির সেটআপ দেখতে পাচ্ছেন, এখানে একটা brake setup, foot range, clutch setup সবকিছু কিন্তু একদম আরসিবির লাগানো। এবারে যে আপনার হিসাব করলে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে এক্সেসরিজ লাগানো আছে আরসিবির এই গাড়িটায়। এবং আমি যদি ফ্রন্ট সাইড দেখাই, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা গাড়ি, টায়ার কন্ডিশন সুপার ফ্রেশ এবং আফটার মার্কেট কিন্তু ডিস্কও লাগানো, ডুয়েল চ্যানেল এবিএস। এবং আউটলুক কন্ডিশন যদি একবার ঘুরে দেখে, দেখতে পাচ্ছেন একদম neat and clean condition. R one five version three দু হাজার একুশের মডেল, এই কন্ডিশনের গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা হলে। দু হাজার একুশের মডেল গাড়ি, তাও আবার ডুয়েল চ্যানেল এবিএস, তাও আবার পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ হাজার প্লাস টাকার অ্যাক্সেসরিজ লাগানো এই গাড়িটা। যারা নিতে চান এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। ঢাকা সহ সারা বাংলাদেশে কুরিয়ার ডেলিভারি পসিবল। এবং যারা সরাসরি দেখে নিতে চান নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া জাপানি বাজার। যারা এক্সচেঞ্জ করতে চান যে কোনো গাড়ির সাথে এক্সচেঞ্জ করেও কিন্তু নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।